নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজো। আমি কিন্তু বাঙাল বাড়ির মেয়ে, আর আমি আমার বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোতে আমি ঠাকুরকে যে ভোগ নিবেদন করি, সেই ভোগের মধ্যে প্রধান একটা জিনিস হচ্ছে লাবড়া। তো আমি এই লাবড়াটা কীরকমভাবে বানাই সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। দেখুন, লাবড়ার জন্য এখানে আমি সব রকমেরই সবজি নিয়েছি, আর লাবড়া যত পারেন সবজি দেবেন ততই কিন্তু লাবড়ার টেস্ট হয়। সব রকমেরই সবজি কিন্তু এখানে দেওয়া যায়, খালি করলাটা ছাড়া। এবার এখানে মেন জিনিস হচ্ছে যেটা মূলো। মূলো তো লাবড়ার মধ্যে দিতেই হবে, কারণ মূলোর গন্ধটা দারুণ লাগে। এখানে দেখুন নিয়েছি মিষ্টি আলু, কাঁচা কলা আর এমনি আলু। এইগুলোকে কেটে নিয়ে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কারণ না হয়তো কালো হয়ে যাবে। এবার এইগুলো দিয়ে আমি লাবড়াটা তৈরি করব। আর এইদিকে সবজিগুলো কাটা হয়েছে, আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে বাঁধাকপি আর পুঁই শাক। পুঁই শাকটা কিন্তু আমার গাছের থেকে তোলা হয়েছে, আমার বাগানের থেকে। তো ভাবলাম এই পুঁই শাকটা লক্ষ্মী পুজোতেই ঠাকুরের ভোগের লাবড়ার মধ্যে কেটে নিয়ে দিই। সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে নেওয়া হয়েছে আদা আর লঙ্কা বাটা। আদার সাথেই আমি খানিকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। কড়াই গরম হওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে কিন্তু লাবড়াটা আমি তৈরি করছি। তেলে ফোড়ন দেব 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দেব। আর বন্ধুরা, আমি কিন্তু সবজিগুলো আলাদা করে ভেজে ভেজে তুলিনি, সব সবজিগুলোই একসাথে দিয়ে দিচ্ছি, কারণ সবজির মধ্যে একসাথে সব সবজিগুলো গলেই যাবে। তারপরে দেখুন এই কাঁচা কলা মিষ্টি আলু যে আলুটা, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে অনেকটাই হয়েছে, কিন্তু হ্যাঁ, ঢাকা দিয়ে দিয়ে কড়াতে লাবড়া কিন্তু গলেই যাবে। আর লাবড়াটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম একটা চাপা। মাঝে মাঝে এসে আমি ঢাকা খুলে নেড়ে দেব। ঢাকা খুলে যখন আমি নাড়তে এসেছি তখন দেখছি অনেকটা লাবড়াই কিন্তু আস্তে আস্তে নিচে মজে যাচ্ছে। দেখুন নিচেরটা কিন্তু অনেকটাই মজে গেছে। আমি উপর নিচ উপর নিচ করে দিচ্ছি। আর দিয়ে দিলাম এবারে নুন। নুনটা বুঝে নিয়ে দিতে হবে, কারণ ঠাকুরের ভোগ আমরা তো টেস্ট করে দেখতে পারবো না, তো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ।
নুন হলুদটা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। খানিকটা সবজি প্রথমে দিতে পারিনি, কেননা অনেকটাই উপচে পড়ছিল বলে। একটু যেই নিচে সবজিগুলো মজে গেল তখন আমি আবার ওই কাটা সবজিটা দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে করতে করতে দেখছেন তো, প্রথমে দেখেছিলেন কতটা উপচে পড়ছিল, তো এখন অনেকটাই কমে এসছে। তো এই সময় আমি দিয়ে দিলাম এটার মধ্যে বাঁধাকপি আর পুঁই শাকটা। মনে হচ্ছে যেন আবার কড়াই উপচে পড়ছে, কিন্তু ঢাকা দিয়ে করাতে তারপরে নুন আছে, সবজির থেকে জল বেরোবে, ঝিঙে আছে, সব সবজি রয়েছে, জল তো বেরোবেই, অনেকটাই মজে যাবে। দেখছেন তো কতটা কমে গেছে। আর দেখুন সাইড দিয়ে জল দেখা যাচ্ছে, অনেকটাই জল বেরিয়েছে। লাবড়া কিন্তু ভোগে খেতে দারুণ লাগে। এবারে ওই যে আদাটা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে পুরো তরকারির সাথে ভালোভাবে আদা কাঁচা লঙ্কাটাকে আমি মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমি আমার বাড়িতে এই প্রসেসেই আমি লাবড়াটা বানিয়ে থাকি। উপর থেকে খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর আদার সাথে তো দিয়েই ছিলাম লঙ্কা বাটা। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগে থাকলে নিশ্চয় করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করবার জন্য। কিছুটা নারকেল কুড়িয়ে দিলাম। নারকেল কোড়া দিলে লাবড়ার কিন্তু খেতে বেশ ভালো লাগে আর টেক্সচারটাও বেশ সুন্দর হবে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। ঘি দিলে কিন্তু লাবড়াটা ভালোই লাগে। বেশি ঘি দিতে হবে না, অল্প 2 চামচ ঘি দিলেই কিন্তু এটার টেস্টটা আরও বেশি সুস্বাদু হয়। ঘি দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। ঘি দেওয়ার পর তারপরে কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা, ব্যাস আমার লাবড়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠাকুরের ভোগে আমি এই লাবড়া নিবেদন করব। আমার সাথে যারা যারা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আপনারাও বানাবেন নিশ্চয়।